ও শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে।
এই দাঁড়াও, আজকে তুমি
চল।
আব্বু তুমি
তুই বলে তোর মার কথা শুনিস না, তোর মার সাথে স্কুলে যেতে চাস না। আমি তোর এখান থেকে স্কুল নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে আসবো।
আব্বু আব্বু কে বলছে তোমার মার কথা শুনি না? আরে মা না খুব অরাম হয়ে যায়, রাস্তা দিয়ে হাঁটতে পারে না, এই জন্য।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার মা হয়রান হয়ে যায়, আমি তো আর হয়রান হবো না রে। ঠিক আছে, চলো তোমার নিয়ে স্কুলে যাই আমি।
আব্বু আব্বু তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
কি জানো, ওই যে আনোয়ার কাকা আছে না?
আনুর কাকা আমার বন্ধু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আনোয়ার কাকা এই তো কিছুক্ষণ আগে আসছিল, বললো তুমি না ওয়াশরুমে ছিল। আমি বললাম যে আব্বু ওয়াশরুম থেকে আসলে বলবো। আব্বু বলছে যে কাকা তোমাকে যেতে, ওনার নাকি, হ্যাঁ ওনার মেয়েকে আজকে দেখতে আসবে, তোমাকে এক্ষুনি যাইতে বলছে।
মানে আমার যেতে বলছে? আরে যাইতে বলছে মানে আগে কবি না, মানে আমার বন্ধু আনোয়ার আমার দরজার সামনে এসে চলে গেছে, ওরা তোকে বসতে বলিস নি? তোর মা কি করছিল?
বলছি, কিন্তু উনি তাড়া ছিল তো, কারণ ওর মেয়েরা দেখতে আসবে।
হায় রে, এই কথা আমার কষ্টে আগে আমি তাড়াতাড়ি আগে আনোয়ারকে বাড়ি যাই। ঠিক আছে, যা তাহলে তুই স্কুলে চলে যা, যা।
আচ্ছা আব্বু, আচ্ছা আব্বু, আমি জানি আব্বু তোমার দুর্বল জায়গাটা কোথায়, আনোয়ার কাকু না? যাও, আনোয়ার কাকু ডাকছে না ছাই, আমি তোমাকে তাড়ানোর জন্যই বলছি।
যাক, লাইকি বানায়নি। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কিটাতে, রাগ করো না সুন্দরী গো। না, এটা ভালো লাগতেছে না, আরেকটা ভাই। ওয়াও, এই গানটা তো খুব ভালো, খুব ভালো হইতেছে। তুমি আমি এক যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। সে কতক্ষণ ধরে লাইকি বানাইতেছি, অথচ মালটা আসার খবরই নেই। হ্যাঁ, কখন কইছি যে বাঁশ বাগানে দাঁড়ায় থাকো, তুমি আইসো, এত দেরি হইতেছে, এখন আইতেছে না। কি যে করি, সময়টা তো পাস করা লাগবে। এত দেরি হইতেছে, আবার কি স্কুলে চলে গেল নাকি? কত করে বুঝে কইলাম লাইকি বানাবো, তো না আইতাছে না, দিয়ে আরেকটা বানাই।
দূর ভাল লাগে না দূর।
এই বন্ধু, তুমি এক লাখ লাখ কি করো এই জায়গায়?
আরে তুই আইসস ভালো হইছে, ধর মোবাইলটা নে, লাইকি বানামু বুঝছস, ভালো করে গান সেট করিস বুঝোস না, কারণ লাইকির এখন যে ফলোয়ার, ও আমার অনেক ফলোয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা লও, সমস্যা কি? আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি ভিডিও করতেছি, তুমি
কোন গানটা করবি এটা আগে বাই করবি না?
মুখে গাও, মুখে গাও, মুখে গাও, রিয়েল গাও তো।
বন্ধু শুরু করে দাও।
হ্যাঁ, তোরে ভালোবেসে বন্ধু আমি নিঃস্ব হলাম রে, আগে জানলে পড়তাম না তোর প্রেমেরই ফাঁদে, তোরে ভালোবেসে বন্ধু আমি নিঃস্ব হলাম রে।
আরে
দিলা তো আমার একটা গানের রিডার নষ্ট করে।
ও
আচ্ছা যাই হোক, তুমি এত দেরি করলা কেন?
আরে আমার আম্মু আছে না, কখনো আম্মুকে পটাতে হয়, কখনো আব্বুকে পটাতে হয়। আর আজকে না খুব রিস্কে এসেছি, আব্বুকে মিথ্যে কথা বলছি যে কাকু আছে।
আচ্ছা যাই হোক, তুমি আইছো তাতেই আমি খুশি। আর তাহলে ব্যাগটা রাখো, আর মোবাইল কই, মোবাইল আনছো?
হ্যাঁ আজকে মোবাইল দেখাই নেই, আজকে ব্যাগের ভিতরে মোবাইল নিয়ে নিছিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাগটা এই জায়গায় থাক, আমরা লাইকি বানাই। ওই বন্ধু এটা রাখ তোর কাছে, নে, ভালো গান দিবি কিন্তু।
বন্ধু ভালো গান
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজ, বলো বলো আর বলো। এই তোমারটা তো হয় না, এটা তো তোমার মুখ লিপ মিলানোর কথা, আমি মিলাইতেছি আবার।
আমি না ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে আবার।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন যেন সত্যি যেন
জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। আই আর হইছে এটা?
বন্ধু ওকে ওকে, হ্যাঁ এটা হয়েছে, চলো
ও তাহলে আর একটা ল।
সুন্দর হয়েছে মনে হয় না?
সামনে লাও বন্ধু, সামনে লাও একটু সামনে আর কালে।
হ্যাঁ তুই ভালো কথাই মনে করছিস, এই লোকেশনটা ভালো লাগতেছে না, অন্য একটা লোকেশনে যাই।
হ্যাঁ ওই পাশে যাই
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
হ্যাঁ চলো চলো।
এই আসো তো, এই জায়গাটা মনে হয় ভালো হইব, লোকেশনটা ভালো।
বন্ধু, এটা খুব সুন্দর লোকেশন হইতেছে এখানে।
হ্যাঁ পাইতেছিস তো?
হ্যাঁ হ্যাঁ পাইতেছি, এখানে
আচ্ছা ব্যাগটা রাখো না, ব্যাগ থাকলে কি আর কাজ হয় নাকি? দূর।
দেখ রাখো।
তাহলে ওই যে ওই গানটা বাই করো। হ্যাঁ,
ঠিক আছে,
আজকে যেটা করবো সেটা ভাইরাল হবে তো?
হ্যাঁ ভাইরাল হবে।
ভাইরাল হবে না মানে, আমি যেখানে ভাইরাল সেখানে তুমি ভাইরাল হইবা না, এটা একটা কথা হইলো? হ্যাঁ তাহলে কি জানি, হ্যাঁ ওই গানটা। হ্যাঁ, কি জাদু করেছ বলো না,
ঘরে আর থাকা যে হলো না,
বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কি জাদু করেছ বলো না।
বন্ধু ওকে
ধর বেটা, তুই এখন ওকে করে দিলি।
ওকে হয়েছে
এই শোনো, আমি তো যেহেতু ভাইরাল, তোমারও তো ভাইরাল হইতে হবে তাই না? কিন্তু আমার কাছে লোকেশনটা কেমন জানি ভালো লাগতেছে না। হ্যাঁ শোনো, একটা কাজ করি, কালকে তুমি আবার আসবা, ঠিক আছে? ভালো একটা লোকেশন আমার দেখা আছে, ওই লোকেশনটা যা তুমি যদি আমার সাথে tiktok বানাও তাহলে তুমিও ভাইরাল।
সত্যি কইতেছ ভাইরাল হমু তো?
সত্যি মানে 100% সত্যি। তাহলে তুমি আজকে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ বাই।
আচ্ছা যাও, বাই। আরে এত দিন ধরে তো এই সুযোগটাই খুঁজতেছিলাম। কীরকম কচি কাঁচা মাল রে, দেখলি খালি জিভটা দিয়া পানি পড়ে, মনে হয় বিলাতির রসগোল্লার রস টপ টপাইয়া পড়ে।
বন্ধু, তো চল জায়গা,
আরে যা মুই তো সিস্টেম তো করতে হবে।
চল।
আচ্ছা ঠিক আছে চল আয়।
সিস্টেম।
মা, তুমি আমার সাথে সাথে কেন আসো?
বাবা বলে তাই।
প্রতিদিন আমার ভালো লাগে না, তুমি আমি একলা একলাই তো যেতে পারি। আর ওই যে চমকি, তারপরে রিনা, ওরা তো একা একাই যায়।
ওদের কথা বাদ দে, তোর বাবা বলছে সবসময় তোর পাশে পাশে থাকতে। মেয়ে বড় হইলে মা বাবাকে সবসময় পাশে পাশে থাকতে হয়।
মা, মেয়ে বড় হলে না ছোট থাকলে, আমি এখন অনেক বড় হয়েছি, তোমার আশা লাগবে না, তুমি বাসায় থেকে খাও আর ঘুমাও। বাই।
এই যে শুনো, আমি খেলে আর ঘুমালে তোমার বাবা আমাকে এমন দেওয়া দেবে না, যদি তোমার কোনো সমস্যা হয়ে যায়, এই জন্য সবসময় আমার তোমার কাছেই থাকে।
মাকে তো কিছুতেই পটাতে পারছি না, কিভাবে যে তার পিছ ছাড়বো। মা আজকে তোমার যেতে হবে না, আজকে আমার অনেক পড়া আছে আর দেরি হবে,
এই মেয়েটা তো বুঝতেই চাইতেছে না। আরে বাবা, তোর যদি কোনো সমস্যা হয় তোর বাবার কাছে আমি কি জবাব দিব বুঝতে পারছিস?
সেটা না হয় আমি দিয়ে দিব, তুমি যাও, আজকে তোমার আশা লাগবে না আমার লক্ষ্মী আম্মু।
ও ভালো কথা, ফোন নিয়ে কোথায় যাচ্ছিস?
ও মা, মানে আজকে না ফোনটা নিয়ে যেতে হবে, স্যার বলছিল কি যে কিছু নোট করতে হবে তো সেটা ফোনে করে দেবে।
না না, ফোন নিয়ে যেতে হবে না, ফোন দিয়ে যা।
না না মা, ফোন আজকে স্যার নিয়ে যেতে বলছে, আর ফোনটা বলছে আজকে লাগবে।
কি যে করি বুঝতে পারতেছি না, ওর ভাবটা কি?
লুকায় নিতে ভালো।
স্যার ফোন নিয়ে যেতে বলছে।
মা হ্যাঁ আমি আসি।
স্যার কোনোদিন বলে ফোন নিয়ে যেতে? আমি কখনো শুনি নেই। স্যাররা সবসময় অবজেকশন দেয় যে ফোন নিয়ে স্কুলে আসা যাবে না, ক্লাসে ফোনে ডিস্টার্ব। না, আমার মেয়ে বলছে স্যার নিয়ে যেতে বলছে, এটা আবার কোন স্যার আল্লাহ ভালো জানে।
আরে আসো, রাখো তো ব্যাগ, খালি ব্যাগটা নিয়ে খালি ধরে ধরে।
এই ব্যাগ দিয়েই তো আমি তোমার কাছে আসি, ব্যাগটাই তো আমার মেন উদ্দেশ্য, তাই না?
যাক যাক ভালো হইছে। কিন্তু কি জানো, তোমার এই জায়গায় আনছি কে জানো?
হ্যাঁ বলো। কেন আনছো?
বর্তমানে যে লাইকি গুলা বানাইতাছি লোকেশন গুলা একটু খাইতাছে না, আর এই লোকেশনটা আনছি কিছু হট লাইকি।
হট কি?
আরে এটা তোমার বোঝার দরকার নেই, তুমি তো ভাইরাল হইবা তাই না? কারণ আমার সাথে তো tiktok বানাইলে ভাইরাল হইতেই হইব, কারণ তোমার যেহেতু ভাইরাল হইতে হইব সেহেতু আমি চিন্তা কইরা ভাবনা কইরা এই জায়গাটা আনছি, ঠিক আছে? তাইলে বুঝোই তো, কারণ তোমার ভাইরাল হইতে হইলে এটা একটু খুলতে হইব।
এটা করবো কেন?
ওরে বাবা, গানে যেটা চায় এটা তো দিতে হইব।
না না এটা করা যাবে না, এটা ছাড়াই করো। এটা প্রতিদিন এটা
ওই একই তো, প্রতিদিন এক ড্রেস পরে আসো দেখেই তো এখন আর ভিডিও গুলো খাইতাছে না, এই জন্য একটু অন্য স্টাইলে বানাবো, বুঝো না? খুলো। আরে কোনো ব্যাপারই না, খুলো না, সমস্যা নাই, আমি তো। হ্যাঁ হ্যাঁ খোলো খোলো খোলো, খোলো খোলো। আজকে তোমারে ভাইরাল হইতে হইব, যখন তোমার মনের ভিতরে কইছো ভাইরাল হইবে, আজকে তোমার ভাইরাল বানাই স্যার যেইভাবে পারি, বুঝো না?
খুলতেছে না তো।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ খোলো, এটা সব। আরে পাগল, কোনো সমস্যা নাই, এই জায়গায় কেউ আসবো না, আমি বেশি না, 5 মিনিটে দুইটা লাইকি বানাবো, ওই লাইকি দুইটাতেই তুমি মনে করো ভাইরাল। রাখ রাখ রাখ।
হায় হায়, ঘটনা তো খুবই খারাপ। আমি আন্টি আর আঙ্কেল রে ডাইকে নিয়ে এসি, ঘটনা খুবই খারাপ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দাও, এভাবে দাও। হ্যাঁ এইবার সুন্দর হয়েছে, দাও নাও, এইভাবে দিতে চাও তুমি, এইভাবেই দাও দাও। কি তুমি কিছু আনিজি মনে করতেছো?
না না, আমার না আজকে খুব ভয় করতেছে।
আরে ভয়ের কিছু নাই, লাইকি বানাবো, লাইকি বানাবো, তাহলে আবার ভয়ের কি আছে বুঝো না? ভয়ের কি আছে? ওইটা দিয়ে আমি বানাবো। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে বানাবো। হ্যাঁ দাঁড়াও, কি গানটা বাই করি? তোমার একটা পছন্দের গান বাই করো।
আজকে না আমার মুড নেই, তোমার পছন্দের গানই বানাও।
আরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বানাই। হ্যাঁ, আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চায় বুঝাই কেমনে, ওই আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চায় বুঝাই কেমনে। গাও গাও তুমি। ও শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে।
এই দাঁড়াও, আজকে তুমি এমন করতেছো কেন?
আরে যা করতাছি করি তোমার।
ছাড়ো ছাড়ো বল,
আঙ্কেল আসেন, এই দেন,
ছাড়েন বলছি।
আগে আমি ভালো ভেঙে নেই। দেন কি অবস্থা দেন, প্রত্যেক দিন এরকম করে,
বাবা
এই তুই এইখানে কেন?
বাবা,
কি অপ কি এইখানে কেন? আমাকে সবকিছু বলছিলাম তুই স্কুলে না যাইয়া প্রত্যেকদিন তুই এই বাগানে বাগানে এই ছেলের সাথে লাইকি বানাস, বাঁশ বাগানে কলা বাগানে, এগুলো কি? এই জন্য তুমি আমার সাথে তোমার মার সাথে স্কুলে যাও না, তাই না? নাকি? হ্যাঁ,
আমি স্কুলে নিয়ে যেতে চাইলে না যাবো না তোমার সাথে, তুমি আমার সাথে গার্ডের মতো লেগে থাকো কেন? আমি একাই যেতে পারি, আমি বড় হয়েছি, তুমি তো বড় হওয়ার নমুনা।
একবার বাইরে ফেলে একবার।
বেয়াদব মেয়ে জানে কোথাকার, ভাবতে লজ্জা লাগে।
হ্যাঁ, এই ছেলেটা না বললে তো আজ সর্বনাশ হয়ে যাইতো।
প্রত্যেক দিন এরকম করে, প্রত্যেক দিনে।
প্রত্যেকদিন করে এরকম।
তুমি ভালোই করেছো বাবা, আজকে যদি তুমি আমাদের কাছে না বলতা আমাদের যে কত বড় সর্বনাশ হয়ে যেত।
আমি আমার চরিত্র দেখে আমি আপনাদেরকে ডেকে নিয়ে
শোনো, সর্বনাশের মূল ওই ছেলেও না, সর্বনাশের মূল ও না, ও বলার কারণ না। সর্বনাশের মূল হলো এই দেশে এই লাইকি।
এই লাইকি যদি না থাকতো এই অবস্থা হতো না। এই লাইকি বানাইতে বানাইতে পোলাপান চিন্তা করছো বাঁশ বাগানে কলা বাগানে পর্যন্ত চলে আইছে। হ্যাঁ, স্কুল কলেজের কোনো মাথা নাই, কোনো মাথা ব্যথা নাই, স্কুলের পড়াশোনা পর্যন্ত বাদ দিয়েছে এরা। হ্যাঁ, সব সর্বনাশের মূল হলো এই লাইকি। এই দেশ থেকে যদি এই লাইকি তাড়ানো যায়, লাইকি tiktok যদি বন্ধ করা যায়, তাইলে এই দেশের ছেলে মেয়েকে মনে করে যে এরা ঠিক মতো মানুষের মতো মানুষ হতে পারবে।
ঠিক কথা বলছেন আঙ্কেল, ঠিক কথা বলছেন
হ্যাঁ
তুই সে আমার ভাবতে লজ্জা লাগে যে তুই আমার মেয়ে।
আপনি।
শোনো, আমারও ভাবতে ঘৃণা লাগতেছে। তুমি বাসায় থাকো, আমার মেয়েও বাসায় থাকে। আমার মেয়ের হাতে মোবাইল কি করে যায়? আমি মোবাইল কিনেছি তোমারে, সেই মোবাইল আমার মেয়ে কি করে চুরি করে নিয়ে আসে? তুমি কিভাবে মেয়ের মানুষ করো?
আমি আমি কি করে জানবো যে তোমার মেয়ে এগুলি করে বেড়ায়? আমারে বলছে কি, আমি ওই দিন ওরে বলছি যে তুই মোবাইল নিয়ে স্কুলে যাস কেন? কয় আমার স্যার আমাকে নিয়ে যেতে বলেছে, আমার একটা এক্সাম আছে, তাই স্যার বলেছে মোবাইলটা নিয়ে যেতে।
এখন থেকে এই মেয়ের হাতে আর মোবাইল দেবা না। আর স্কুলে নয় তুমি নিয়ে যাবা, নয় আমি নিয়ে যাবো। স্কুল ছুটি হবে, সাথে করে নিয়ে আসবো, ঠিক আছে? আর তারপরেও আমাদের দেশবাসী যারা আমরা আছি, আমরা গার্জিয়ান যারা আছি, আমাকে কারো ছোট ভাই, কারো ছোট বোন, কারো সন্তান এইভাবে লাইকি tiktok করে নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
আমাকে সবার উচিত একযোগে সারা দেশের মানুষ মিলে এই লাইকি tiktok এর বিরুদ্ধে গণ মিছিল করা।
ঠিক।
ঠিক আছে।
ঠিক। হাই দর্শক, আমাদের ভিডিওটা শুধু আপনাদের জন্য, বিনোদন দেওয়ার জন্য। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।